আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, BRTA ড্রাইভিং লাইসেন্স পরীক্ষার জন্য লিখিত পরীক্ষার প্রশ্ন নিয়ে এই পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় পূর্ণমান থাকে 20 নম্বর। প্রতিটি প্রশ্নের মান 1, 5 নম্বর 12, সময় 20 মিনিট। এখন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি প্রশ্ন উত্তরে। সাধারণত কোন কোন কারণে সড়ক দুর্ঘটনা হয়ে থাকে? উত্তর, চালকের অসাবধানতার কারণে ও অতিরিক্ত গতিতে গাড়ি চালালে। ট্রাফিক সাইন কত প্রকার ও কি কি? উত্তর, 3 প্রকার: হ্যাঁ বোধক, না বোধক, সতর্কমূলক। ট্রাফিক বাতির অনুক্রম লিখুন: সবুজ, লাল, হলুদ, পুনরায় লাল। মোটর ড্রাইভিং লাইসেন্স কি? মোটর ড্রাইভিং লাইসেন্স হচ্ছে ড্রাইভিং বৈধতার দলিল। ওভারটেকিং করার ক্ষেত্রে কি কি বিষয় লক্ষ্য রাখতে হয়? সামনে ও পিছনের গাড়ির লক্ষ্য রাখতে হয়। সড়ক দুর্ঘটনা হলে চালকের কর্তব্য কী? উত্তর, অসুস্থ ব্যক্তিকে প্রাথমিক চিকিৎসা ও হাসপাতালে নিয়ে যাওয়া এবং থানায় জিডি করা। সতর্কতামূলক চিহ্ন থাকে গ ত্রিভুজে। প্রতি মিনিটে লুকিং গ্লাস কতবার দেখতে হয়? ঘ 6 থেকে 8 বার। পেট্রোল ও ডিজেল ইঞ্জিনের মধ্যে পার্থক্য কী? উত্তর, পেট্রোল ইঞ্জিনে ইনজেক্টর ও ডিজেল ইঞ্জিনে নজল প্লাঞ্জার ব্যবহার করা হয়। পাকা ও ভালো রাস্তায় জাতীয় সর্বোচ্চ নিরাপদ গতিসীমা কত? গ 60 কিলোমিটার। রাস্তার মাঝখানে খণ্ডিত সাদা দাগ থাকলে করণীয়? ক ওভারটেক করা যাবে। গাড়ি চালানো অবস্থায় ট্রাফিক সিগন্যালে হলুদ বাতি জ্বলতে দেখলে উত্তর ক গাড়ি থামানোর জন্য প্রস্তুতি নিতে হবে। কার্বুরেটরের কাজ কি? উত্তর, বাতাস ও জ্বালানি মিশ্রণ করা। স্পার্ক প্লাগের কাজ কি? উত্তর, ইঞ্জিনের হেডে স্পার্ক করা। কোন কোন কারণে গাড়ি স্টার্ট হয় না? উত্তর, তেল বা জ্বালানি না থাকলে ও ইঞ্জিনের ত্রুটি থাকলে গাড়ি স্টার্ট হয় না। রেডিয়েটরের কাজ কি? উত্তর গ ইঞ্জিনের পানি ঠান্ডা করা। রাস্তার মাঝখানে অখণ্ডিত সাদা দাগ থাকলে করণীয় কি? উত্তর খ ওভারটেক করা যাবে না। ইনজেক্টর কোন ইঞ্জিনে থাকে? উত্তর খ পেট্রোল ইঞ্জিনে। লুকিং গ্লাসের কাজ কি? পিছন দিকের যানবাহন দেখার জন্য। ইঞ্জিন অয়েলের কাজ কি? উত্তর, ইঞ্জিনের যন্ত্রাংশকে পিচ্ছিল করে সচল রাখা ইঞ্জিন অয়েলের কাজ। ধন্যবাদ। পরবর্তী পার্ট দেখার জন্য অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।